তো শুনছি না, এটার জন্য।
আচ্ছা, লিসেনিং এর জন্য আমি এর আগে যখন প্রথমে সবাই আসলেন তখন আমি যে ডিরেকশন দিয়েছিলাম ওইটাই, তারপরে আমি সবগুলো ভিডিও আবার দিয়ে দিব লিসেনিং এর। এখন কিন্তু এই 51 থেকে 60 যে 59 এই লিসেনিং গুলো শুনতে হবে ভাই,
51 থেকে 59।
59 এগুলো শুনবেন। কারণ হইলো এইবার এই যে যারা পরীক্ষা দিল গতটাতে, ওদের 50-এর পরে 4টা কোশ্চেন আসতো, এর মধ্যে একটা বা দুইটা কোশ্চেন থাকতো ভাই লিসেনিং থেকে। এটা হচ্ছে আপনার 51 থেকে 59-এর মধ্যে, 59 তো নাই, 58-র মধ্যে। 51 থেকে 59 ভালো করে পড়তে হবে, 58টা। এখানে অনেক নতুন নতুন ওয়ার্ড, ওইখানে আপনাদের মাথা নষ্ট হবে ইনশাআল্লাহ। ওকে, এটা হলো আপনাদের সাউন্ড অফ করে দিই, যে ভাইয়ের সাউন্ড অন আছে। আপনাদের বইয়ের 149 পৃষ্ঠা। আমি এর আগে আপনাদেরকে কয়েকটা শিট দিয়েছিলাম, ওই শিটের মধ্যে একটা শিট ছিল যে কোন যন্ত্রের কি কাজ, এবং ওইখানে 46টার মতো কোশ্চেন আছে। 6টা কোশ্চেন না পড়লেও চলবে, বাকি 40টা কোশ্চেন আমি কি আনসার দিছিলাম না দেইনি? আনসার তো মনে হয় দিয়েছিলাম কিনা, আনসার আছে।
হ্যাঁ, প্রশ্ন আর অ্যান্সার দুইটা একটু দিয়ে দিন তাহলে আজকে।
আচ্ছা, আরেকবার দিয়ে দিবনি। তো ওইখানে প্রায় 22টা পিডিএফ সব মিলে আপনারা 22টা পিডিএফ একটু সেভ করে রাখবেন, প্রিন্ট করতে হবে না, সেভ করে রাখলেই হবে। আমি হচ্ছি, আচ্ছা, কোনো ভাইয়ের যদি ক্যামেরার দোকান থাকে, হ্যাঁ, ক্যামেরা মাইক্রোফোন ইলেকট্রনিক্স জাতীয়, তাহলে আমার একটু বললেন। আমাদের হচ্ছে ইনশাআল্লাহ ওকে 15-16 তারিখ থেকে আমি ইউটিউবে আবার অ্যাক্টিভ হবো, এবং তখন মোটামুটি একটা একদম গোছানো পরিপাটি পাবেন সবকিছু। তো যেটা বললাম যে এই যে যে যন্ত্রগুলো আছে, কোন যন্ত্রের কি কাজ, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পৃষ্ঠা থেকে। আর এই যে পিকচারটা আসে, এবং এই পিকচারটা যে ইয়ন ছাক্কি বা ইয়ন ছাক্কি এই শব্দটা থেকে আসে, গ্রাইন্ডার, এটা সবচেয়ে আসে বেশি। আর বাকি যে শব্দগুলো আছে এগুলো দিয়ে মূলত এরকম আসে যে কোন যন্ত্রের কি কাজ, এটা বেশি আসে। তো এখানে তো আমার কিছুই নাই বলার, আপনি সুন্দর করে একটু পড়ে নেবেন ভাই।
সুন্দর করে পড়ে নেবেন। জাগবে ফিরিওহান থগু, কাজে প্রয়োজনীয় সরঞ্জামাদি, যেমন ছলগকি, তারপরে খিয়লসং হ্যান্ডল, তারপরে সইজিরে শুয়েজিরে পড়বেন। আর আমি তো এই কোশ্চেন গুলো পড়াবো, 3 মাস সময় লাগবে না আমাদের কোশ্চেন পড়তে। আচ্ছা, 42তম অধ্যায়। কোথাও কোচিং করার দরকার নেই, আর অনলাইনে কোথাও ভর্তি হওয়ার দরকার নেই, সরাসরিও ক্লাস করার দরকার নেই, শুধু থাকেন। 42, 161 পৃষ্ঠা লেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আপনার ভালো করে বুঝছি, বিদ্যুৎ নাই তো, একদম মাছি টাছি উঠতেছে মোবাইলে লাইটে। আচ্ছা, আঞ্চন হান, এই আঞ্চন হান শব্দের অর্থ হচ্ছে নিরাপদ। থগু বা দগু তার মানে হলো সরঞ্জাম। তাহলে অর্থটা কি দাঁড়াল? নিরাপদ সরঞ্জাম। মিত মানে এবং, ওয়া মানে এবং, গোয়া মাগে গোয়া মানে এবং, থাগু মানে এবং, ইনা মানে এবং, বা বা যাই বলেন। তাহলে আঞ্চন হান থগু নিরাপদ সরঞ্জাম, মিত এবং খিগিয়ে মেশিনের সাইয়ংবক ব্যবহার পদ্ধতি। সাইয়ং মানে ব্যবহার, বলেন সাইয়ং মানে কি? তাড়াতাড়ি চেঞ্জ করবো। সাইয়ং মানে ব্যবহার, ইয়ং মানে হলো ব্যবহার। তাহলে সাইয়ং মানেও ব্যবহার, ইয়ং মানেও কি ব্যবহার। আচ্ছা, আর থগু তো সরঞ্জাম, এটা আমরা জানলামই, তাই না কথা? প্রিয় ভাইরা, এখান থেকে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শব্দ পাই। এই পাঁচটা শব্দ এই জন্মে বহুবার আপনারা কিন্তু পড়েছেন। একটা হলো আঞ্জন, আর একটা হচ্ছে থগু। মিত শব্দটা হয়তো অনেকে নতুন দেখলেন। রামকান মান কেদারিত।
1 মাইল লম্বা train। আচ্ছা, তাহলে কথাটা দাঁড়ালো যে আনজন হান থুগু নিরাপদ সরঞ্জাম মিত এবং খিগিয়ে সাইয়ংপব মেশিনের ব্যবহার পদ্ধতি। কি মেশিনের ব্যবহার পদ্ধতি। এখন প্রথমে যে শব্দটা আছে দেখেন, সুগঙ্গু, সুগঙ্গুনুন, এর মানে হলো হস্তচলিত সরঞ্জাম। সুগঙ্গুনুন যার মানে কি হস্তচলিত সরঞ্জাম। হোয়াকশির আগে বা হোয়াকশিল আগে, এটার বাংলা অর্থ হচ্ছে নিশ্চিতভাবে। বাংলা অর্থ কি বলা? নিশ্চিতভাবে। আর যদি কেউ বইয়ে লেখেন আমার দিকে পড়তে বলেন, সমস্যা নেই। তাহলে সগুঙ্গু মানে কি হস্তচলিত সরঞ্জাম, আর হোয়াকশিল হাগে মানে কি নিশ্চিতভাবে। এই ঝাপটা মানে ধরা, ঝাপকু ধরুন এবং ঝাগব মোড়ে কাজের বস্তুতে, অর্থাৎ যে জায়গাটাতে কাজ করবেন ওই বস্তুটার কথা বলতেছে। হ্যাঁ,
স্যার ওইটা ওভারসিল হাগে এটা সঠিকভাবে বললে হয় না?
জং হক হাগে এটা পড়বেন সঠিকভাবে,
আচ্ছা ঠিক আছে।
জং হক হাগে সঠিকভাবে। তাহলে প্রথম যে কথাটা বললো যে সুগঙ্গুনুন হস্তচলিত সরঞ্জাম ওয়াকশির হাগে নিশ্চিতভাবে ঝাপকু ধরুন এবং ঝাগব মোড়ে কাজের বস্তুতে ঝংহাক হাগে সঠিকভাবে ঝাংসখু স্থাপন করার পর, ঝাংসখু মানে কি স্থাপন করার পর সাইয়ং হেইয়া হামনিদা ব্যবহার করতেই হবে। তাহলে প্রথমত হচ্ছে আগে আপনি নিশ্চিতভাবে ধরবেন যে আপনি এখন ঠিক আছেন, তারপরে এটারে যে বস্তুটাতে কাজ করবেন ওইটার ওই বস্তুর উপরে কি করতে হবে, সঠিকভাবে স্থাপন করতে হবে যেন ভুল টুল না হয়। তারপরে আপনাকে এই মেশিনটার ব্যবহার করতে হবে। ঠিক আছে কথা? তাহলে হস্তচলিত সরঞ্জামের এই লাইনটা গেল। পরীক্ষাতে কি আসে? শূন্যস্থান আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শূন্যস্থান আসে। কিছু কিছু নতুন শব্দ এখন চলে আসতেছে, বিদ্যুৎ চলে আসছে আলহামদুলিল্লাহ। হয়েজন হানুন, এই হয়েজন হানুন শব্দের অর্থ হচ্ছে ঘূর্ণায়মান। হয়েজন হানুন শব্দের অর্থ কি? ঘূর্ণায়মান। খিগিয়েরুল মেশিন সাইয়ং হালতেনুন ব্যবহার করার সময়, প্রিয় ভাইরা, হয়েংজন শব্দের অর্থ আমরা পেলাম ঘূর্ণায়মান। তাহলে বলছে হয়েংজন হানুন খিগেরুল ঘূর্ণায়মান মেশিন সাইয়ং হালতেনুন ব্যবহার করার সময় ঝাঙ্গাবল হাত মোজা, ঝাঙ্গাব মানে কি হাত মোজা, সাগিয়ং হান মানে পরিধান করা, সাগিয়ং হাদা মানে কি করা, আর সেরু মানে অবস্থায়, সেরু মানে কি অবস্থায়।
অবস্থা।
তাহলে পরিধান করা অবস্থায় মানজিয়সনুন, এই মানজিয়সদা শব্দের অর্থ হলো স্পর্শ করা। মানজিয়সনুন স্পর্শ করলে আন্দু ইমনিদা হবে না। আরেকবার বলে দিচ্ছি, 회전하는 기계를 ঘূর্ণায়মান মেশিন।
sir
কিছু বললেন ভাই?
স্যার সেরু মানে একটা তম বলছিলেন মনে হয়, ওটা কিরকম বানানটা?
আচ্ছা, এই সেরু মানে এটার অর্থ হচ্ছে আপনার থাকা অথবা অবস্থান, এরকম বোঝায়। আরেকটা সেরু হচ্ছে নতুন।
আরেকটা বলছি তম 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 একটা আছে না, তম আন বংশরো দু বংশরো দ্বিতীয় তম বলছিলেন।
ও, ওটা চেরু, চেরু, হ্যাঁ চেরু, চেরু তোমার শান্তিও।
হ্যাঁ, thank you, thank you.
তাহলে প্রয়োজন হানুন ঘূর্ণায়মান খিগিরুল মেশিন সাইয়ং হালতেনুন ব্যবহার করার সময় ছাঙ্গামুল হাত মোজা সাগিয়ং হান সেরু পরিধান করা অবস্থায় মানজিয়সনুন স্পর্শ করলে আন্দু ইমনিদা হবে না। পরে আসেন এইখানে ইয়নমা জাগবুল, এই ইয়নমা জাগবের মানে হচ্ছে আপনার ল্যাব মেশিনের কাজ, যেটা আর কি পলিশিং এর কাজ। হালতেনুন করার সময় ঝাঙ্গাবুল হাত মোজা হতকু খুলুন এবং ঝসুক উরু, এই ঝসুক উরু শব্দের অর্থ হচ্ছে ধীরে ধীরে, ঝসুক মানে ধীরে, মোট কথা ঝসুক উরু ধীরে ধীরে। প্রয়োজন শিখে মিয়ন্স, মিয়ন্স হচ্ছে গ্রামার, একটা কাজ করার পাশাপাশি আরেকটা কাজ, ঘোরানোর পাশাপাশি মেনসন উরু খালি হাত দিয়ে ছাগব হেইয়া হামনিদা কাজ করতেই হবে। খালি হাত দিয়ে কি করতে হবে? কাজ করতেই হবে। সনবান ছাগবুল লেথ মেশিনের কাজ সিজাক হাগি জনে শুরু করার আগে ইলজং শিগান নির্দিষ্ট সময় খিগিরুল মেশিনে ফুং হয়ে জন ঘূর্ণায়মান শিখিয়স। আচ্ছা, এই দুইটা শব্দ আমরা একটু ই করে করি, একসাথে পড়তে হবে আর কি। এই যে হয়ে ফুং হয়ে জন শিখিয়েছ অর্থাৎ ঘোরানোর পাশাপাশি হু বা ভুফুমে মানে হচ্ছে পণ্যের, যে যে বস্তুটাতে কাজ করেন ওই বস্তুটার কথা বলছে, বুফুমে পণ্যের বস্তুর, বস্তু বলি সুন্দর হয়, বস্তুর মূল্যিম, এই মূল্যিম শব্দের অর্থ হচ্ছে সংযোগ বিন্দু। মূল্যিম শব্দের অর্থ কি? সংযোগ বিন্দুর, সংযোগ বিন্দুর সাংফেরুল অবস্থা হোয়াগিন হেইয়া হামনিদা চেক করতেই হবে। এই হোয়াগিন হাদা মানে হচ্ছে চেক করা, এখানে ইয়া আছে বাধ্যতামূলক বোঝাচ্ছে। আবার পড়ছি, সম্মান ঝাগুবল লেথ মেশিনের কাজ সিজাক হাগি জনে শুরু করার আগে ইলজং শিগান নির্দিষ্ট সময় খিগিয়ে ঘোরানোর পাশাপাশি বা ঘুরিয়ে ঘুরিয়ে কুকুমে বস্তুর মুল্লিম সাংথে, সাংথে মানে অবস্থা, মুল্লিম মানে সংযোগ অবস্থা, ওয়াগিন হেইয়া হামনিদা চেক করতেই হবে। অর্থাৎ যেখানে জোড়া থাকে আর কি, অনেক সময় টাইট থাকে না, আমরা হচ্ছে মোবিল দিই, তেল দিয়ে করি, ইজি করি, এটা। আচ্ছা, 43 অধ্যায় পৃষ্ঠা 173, দেখেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে একদম সুন্দর করে হুবহু লাইন চলে আসে, যেরকম ছোট ছোট লাইন দিয়ে একটা শূন্যস্থান বানাই ফেলে। আচ্ছা, এই চিকিৎসা বা ফরকলিফট এটার ব্যবহার যে খুব ভালো করে জানে বা এই কাজ যে জানে, ওনার প্রায় 4.5 লাখ টাকার মতো বেতন পড়ে। এখন এই ফরকলিফটটা হয়তো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, এই জিনিসটা আসলে কি। আচ্ছা,
শুনছি স্যার এটা নাকি বেশি রিস্কিও বেশি।
হ্যাঁ, রিস্ক আছে। দুর্জয়, ফরকলিফট বুঝেন? আচ্ছা
ফর্কলিফট স্যার আমার পাশে আছে এখন বর্তমানে, এই নিচে নামলে আমার পাশে আছে।
আচ্ছা, একটা কিন্তু আছে বা যে পা দিয়ে আপনার ই করে চাপ দিয়া গ্যাস টাইপের মনে হয়, তাই না? আচ্ছা, এটা আমি একটু বলি। ফরকলিফট বিষয়টা হচ্ছে যে আমি ঢাকাতে জেনে থাকতাম প্রান্ত পথে, এখানে ইন্ডিয়া থেকে ওরা অনেক মাল ইম্পোর্ট করতো, পার্টেক্সের অনেক মাল খালি করতো। তো আমি দেখতাম ওই ফরকলিফটের ব্যবহারটা প্রতিদিন চোখে দেখতাম, কিন্তু এই ওয়ার্ডটা আমার মুখস্থ হয়েছে। অনেক চেষ্টা করে চেষ্টা করে করে পরে মুখস্থ। এটা হচ্ছে যে ভারী বস্তু, এটা আমরা একটু পড়লেই বুঝবো, চলেন আমরা একটু পড়ি তাই হবে। এই ছিম মানে হচ্ছে মাল, প্রোডাক্ট, পণ্য, সিদ্ধ লোড করে, এবং উই মানে উপরে, আরে মানে নিচে, রো মানে দ্বারা দিয়ে দিকে গ্রামার, we আরে রো উপরে নিচে, 움직여서 নড়াচড়া করার পাশাপাশি মাল নারুমনিদা বহন। তাহলে এর কাজটা কি, যে ভারী যে আছে এই ভারী মালগুলোরে সে উপরে ট্রাকের মধ্যে লোড করতে সহজ করে, মানে সহজে ট্রাকের মধ্যে উঠাইতে পারে, আবার ওই ট্রাক থেকে নামাইতে পারে, হ্যাঁ, তারপরে সামনে পিছনে চলাইতে পারে, ঘুরাইতে পারে, এই আর কি। এটা হচ্ছে ফরকলিফটের কাজ, ঠিক আছে। তাহলে পরীক্ষাতে কেমন প্রশ্নটা আসবে, এখানে বইয়ের মধ্যে লিখেন যে চিত্রের সাথে লেখা খেয়াল রাখতে হবে, চিত্রের সাথে লেখা খেয়াল রাখতে হবে, এটা লিখেন। হেডলাইনটা খেয়াল রাখবেন, হেডলাইন। আচ্ছা, তারপরে আসে ও পরীক্ষাতে যেভাবে আসবে এই লাইনটা এই পরীক্ষাতে দিবে, দিয়ে আপনার অপশনে থাকবে জিজ্ঞাসা, ক্রেন, তারপরে কোলসাকি, বলবে যে এটা কোন যন্ত্রের কাজ, এইভাবে পরীক্ষাতে আসবে। ক্রেন বা খাজুঙ্গি এর কাজটা কি, ভালো করে দেখ, ভালো করে মনে রাখেন। এগুলো যে আমি যে পরীক্ষা নিব এগুলো তো এখন আসা শুরু হয়ে যাবে। কোন মুরগুনুল ভারী জিনিস দূরত করে উঠিয়ে আরে ওই না নিচে উপরে বা সুপুরো সামনে পিছনে ইদং শিখিম নিদা সরানোর কাজ করে, ইদং শিখিম নিদা সরানোর কাজ করে। পরে আসেন 3 নম্বর, 3 নম্বর ট্রাক, ট্রাক শিরো লুট, সরি কি বললাম এটা আমি, হুয়ামুলসা মানে ট্রাক, ট্রাক মানে ট্রাক, হুয়ামুরুল মানে জিনিসপত্র, শিরো লুট করে নারুম নিদা বহন করে, তেমন কিছু না। খননকারী যন্ত্র যেটা আমরা বেকু বলি, এই তাং কিনা মাটি বা আমস শিলা তা ওই এটা ওই শব্দের অর্থ ইত্যাদি, ওই শব্দের অর্থ কি ইত্যাদি। আগনা খনন করা বা খনন করার বিষয়টি সরি হামনিদা, এই সরি হাদা শব্দের অর্থ ব্যবস্থাপনা করা, পরিচালনা করা, পরিচালনা করে, কি করে পরিচালনা করে। আবার পড়ছি, ইনা মাটি বা আমসক শিলা তাওইরুল ইত্যাদি আগনা খনন করা বা খনন করার বিষয়টি সরি হামনিদা পরিচালনা করা। এই কাজটা কে করে?
বুলডোজার, এই লাইনটা দিয়ে তো 100 100 প্রশ্ন আসে, মানে অনেক প্রশ্ন আসছে এটা। হ্যাঁ, গুলগুল বা হুক মাটি, এই বীর শব্দের অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, ঠেলা, নেও মানে দেওয়া, তাহলে মাটি ধাক্কা দেওয়া। তাঙুল ফাজিগনা মাটিতে আঘাত করা বা সিমিয়ন, এটার অর্থ হচ্ছে মাটির উপরিভাগ। কি বলছে? আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি। নাজু ভাই একটু ডাকতো ভাই, একটু নাজু ভাই ডাকতো আমার কাছে আসেন ভাই, একটু লাইনে থাকেন আপনারা। নিচে যান ভাইয়ের কাছে বলবেন গিয়ে যে স্যারের টাকাটা পাঠালে আজকে পাঠালে কালকে সকাল 10টার দিকে বলে পাঠালে পরে কালকে স্যার এসে ভাড়া দিয়ে যাবে, সুন্দর করে বলে আসবেন, ঠিক আছে? নিচে যান তবু ভাইয়ের কাছে দিয়ে বলেন যে ভাই কালকে সকাল 10টায় আমাদের টাকাটা আছে, কালকে দিয়ে দেবো ভাড়া ভাড়া ডাকছে বলে এখন যান পাল্লি খায় নিচে যান। হ্যাঁ অপেক্ষা করেন। আচ্ছা আবার করতেছি। হুক মানেও মাটি, মিল মানে ধাক্কা দেওয়া ঠেলা, তাং মানেও মাটি। আচ্ছা মাটি ভাই কার সাউন্ড আছে টপ করে দিন। মিরো নেও অর্থাৎ ধাক্কা দেওয়া বা ঠেলা এবং তাঙুল মাটি, হাজিগনা আঘাত করা বা ঝিমিয়নুল মাটির উপরিভাগ, খুরুগো ফিয়ং ফিয়ং হাগে হামনিদা, এই দুইটা একসাথে বললাম কারণ এই খুরুগো মানে সমান আর ফিয়ং ফিয়ং হাগে এটা হচ্ছে একটু মানে সমান। এই দুইটা আমরা কেমনে বলবো, মানে সমানভাবে সমান করা, অর্থাৎ যেটা বলে না যে একটু সুন্দর করে সমান করো, বিষয়টা এরকম সমানভাবে সমান করা। আবার করতেছি একটু এটা। ভূগোল মির মাটি ঠেলা, তাঙুল থাজিগোনা মাটিতে আঘাত করা বা মাটি ভাঙা মানে মাটি গুঁড়া করা ঝরঝরা করা, বা জিমিয়নুল মাটির উপরিভাগ সমানভাবে সমান করা, সমান্তরাল করা, এটা বোঝাচ্ছি। পরে এখানে আসেন থুরেক ট্রাক্টর, মুগুন জিম ইনা ভারী মাল বা নঙ্গি গিয়ে রোল কৃষি সরঞ্জাম, কুমনিদা, এই কুমনিদা শব্দের অর্থ হচ্ছে টানা। আচ্ছা থমফুথুরক ময়লাটাকে কি কাজ? ঝাগাল মানে নুড়ি পাথর, মুড়ে মানে বালু, মিরে মানে ভবিষ্যৎ আবার, শিকথাক কয়লা, সুরে গিয়ে আবর্জনা, তাওইরুল ইত্যাদি নারমনিদা বহন করা। তাং ফাদাক মাটির মেঝে, কাক্কা খরমনিদা, কাক্কা মানে কাটা, খরমনিদা মানে বহন করা। রেমিখুন 콘크리트가 굳지 않도록 하면서 운반합니다। আচ্ছা, 콘크리트가 সুরকি মিক্স, ফুত এটার অর্থ হচ্ছে শুকিয়ে যাওয়া, ফুত মানে কি করা? শুকিয়ে যাওয়া। জিয়ান্দুরক নেগেটিভ শব্দ, যে এই সুরকি মিক্স ফুতি আন্দুরক শুকিয়ে যেন না যায়, সে নিয়ন্ত্রণ সেভাবে উনবান হামনিদা বহন করা। ঠিক আছে, এটার কাজ কে করে? রেমিখুন করে। ইম্পর্টেন্ট, এটা আসে পরীক্ষা, যে সুরকি মিক্সার যে এটা আছে, মিশ্রণটা আছে, এটা যেন শুকায় না যায়, এটা বারবার কি করতে থাকে, এরকম ঘুরে আর শুকায় না, তাই না বিষয়টা এরকম। এই আর কি। তাহলে আমরা পরে ইয়ে চলে যাই।
স্যার একটা প্রশ্ন ছিল যে এইগুলা কোন শিল্পের অধীনে পড়ে আর কি এই কাজগুলা?
যেতে অবশ্যই যেতে এবং হচ্ছে ভারী কাজ, উৎপাদন শিল্পে সবগুলোই।
এগুলো কি নির্মাণ সাইট যেহেতু আছে এই জন্য বললাম।
না না,
ঠিক আছে, thank you.
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা যাবো হলো 44 অধ্যায়।